মেয়ে রেডি হয়েছে, ঠাকুর আনতে যাবে, সরস্বতী ঠাকুর আনতে যাবে, রেডি হয়েছে। ওকে রেডি করে দিয়েছি, আমি আর পুচকুকে এগিয়ে দিয়ে আসি, ঠাকুর আনতে যাবে। চলো,
তোমরা কেউ যাবে নাকি? চলো।
হ্যাঁ চলো চলো, যাচ্ছে কোথায় ঠাকুর আনতে, চলো তোমাদের দেখাচ্ছি।
অত বউলা যাবো, অত ভোগ দেবো, বগলা তুললো।
হুম চল চল।
আমি আমি এপাশে একটা বউ দেবো, এপাশে একটা বউ।
ঠাকুর আনতে, ওই সবাই টাটা করো, হাই কর। অন্ধকার। ঠাকুর আসেনি, ঠাকুর আসবে। চিকু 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 চিকু। হাই, চলো আজকে অঞ্জলি দিতে যাচ্ছি। দেখো আমি রেডি হয়ে গিয়েছি, মেয়েও রেডি, মেয়ে অঞ্জলি দিয়ে চলে এসছে, আমি এবার যাচ্ছি। চলো চলো অঞ্জলি দিয়ে এসে তোমাদের কোথায় দিতে যাচ্ছি অঞ্জলি, চলো দেখাচ্ছি।
বলছি আপনারা তোমরা চলে আসুন, এটাই আমাদের শেষ অঞ্জলি দেওয়া হবে। এরপরে আর আমাদের অঞ্জলি দেওয়া হবে না, তাই আপনাদের এসে বলছি আপনারা তাড়াতাড়ি।